আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি নিতে আসছি চাঁদপুরের রহনপুর থেকে একটা মাছের বক্স। সো আমার জন্য পাঠিয়েছে পরিবহনে। তো পরিবহনটা চলে আসছে, বাট আমি নিয়ে গাড়িতে উঠে গেছি। এখন একটু ওয়েট করতেছি, গাড়ি ছাড়বে, বাসার দিকে রওনা করছি। বাট অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা
এদিকে আবার গাড়িওয়ালা গাড়ি ছাড়তেছে না, গরমটাও পড়তেছে মোটামুটি।
ছাড়ছে, বাট আমরাও এগোতে শুরু করি। এখানে রাস্তা অতিক্রম করতেছি। এখন আমরা আমাদের বাসার দিকে রওনা হয়েছি।
এইদিকে আবার আমাদের রাস্তায় মাঝখানে বর্ডার দিছে, এইটা আবার যদি না দেখাই বড়লোকি বড়লোকি ভাব হইবেই না।
বাট এই গাড়িটা থেকে আরেকটা গাড়ি আমাকে চেঞ্জ করতে হবে, তো এর জন্য আমাকে এই গাড়িটা থেকে নামতে হবে। তো আমি আমার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাই।
এইদিকে আবার আমি ভাবতেছি কখন বাসায় যাব, কখন মাছগুলো দেখব।
তো তারপরে আমি আমার পণ্যটা আমি নামিয়ে নেই। তো আমি এখন রাস্তায় ওয়েট করতেছি আর একটা গাড়ি ধরার জন্য, বাট অল্প কিছুক্ষণের মধ্যে গাড়িটাও পেয়ে যাই। বাসায় অলরেডি চলে আসছি। এখন মাছগুলো দেখার বিষয়। তো এই জায়গায় আছে এর, এই মাছটার নাম এর মাছ। তো এইটার ভালো নাম কি জানি না, কিন্তু আমি আমাদের এলাকায় সবাই চেনে এর নামে। তো এই মাছটা এখানে আছে। আর এই যে এগুলা ছোট্ট ছোট্ট মাছ, আর ওই যে নিচে আছে বোয়াল মাছ আছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল মাছগুলো, যেহেতু অনেক দূর থেকে সেই চাঁদপুর থেকে পাঠানো হয়েছে। তো
সো আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাই।